বিসমিল্লাহ। কালারটা দেখুন, মাশাআল্লাহ কি সুন্দর। রাজশাহীর বিখ্যাত হিমসাগর আম পাচ্ছেন 1 কেজি মাত্র 125 টাকা, সাথে থাকছে সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ইতিমধ্যে আপনারা যারা রাজশাহীর গোপালভোগ আম নিয়েছেন তারা বলেছেন আম ভাইয়া ভালো, কিন্তু সাইজটা ছোট। আসলে রাজশাহীতে বৃষ্টি কম হয়, কিন্তু আমের সাইজটা ছোট ছিল। এবার কিন্তু রাজশাহীর বিখ্যাত আমের রাজা বলা হয় হিমসাগর আম আপনাদেরকে আমরা দিব 4টা থেকে 5টায় কেজি, সিম্পলি 4টা থেকে 5টায় কেজি হয়ে যাবে। খেতে কিন্তু অসাধারণ। এই রকম স্বাদের আম আপনারা কখনো খাননি। আমাদের আম আপনার বাসায় যাবে, জাস্ট আপনারা আনবক্সিং করবেন, আনবক্সিং করে এইভাবে খুলে এইভাবে খাবেন। যদি আপনার সে মন মাতানো স্বাদ মনে হয় তারপরে মূল্য পরিশোধ করবেন। আমার দেশে বিদেশে অনেক কাস্টমার আছেন, তাদের টাকার কোনো সমস্যা নাই, ভালো একটি পণ্য খুঁজছেন, আপনার ফ্যামিলির মুখে হাসি ফোটাতে চাচ্ছেন। আপনারা জানেন 2022 সাল থেকে কিন্তু আপনাদেরকে বাগান থেকে আম দিয়ে আসছি। আল্লাহর রহমতে আম, সরিষা তেল, খেজুরের গুড় এগুলো নিয়ে কিন্তু আমরা কাজ করি। কোনো রকম ব্যাড কমেন্ট নাই আমাদের। আমরা কিন্তু সর্বোপরি সততা রেখে কাজ করার চেষ্টা করি। আপনার বাসায় আম যাবে, আম যদি কোনো রকম পচে যায়, নষ্ট হয়ে যায়, আপনারা সিম্পলি জাস্ট ফোন কল করে দেবেন, আমাদের কাস্টমার প্রতিনিধি সাথে সাথে আপনাদের টাকা ক্যাশব্যাক করে দেবে অথবা আবার নতুনভাবে পাঠিয়ে দেবে। তো আর দেরি না করে আপনারা আমাদের পেজে অর্ডার করে ফেলুন। রিয়াল ফুড পেজের হোয়াটসঅ্যাপ নাম্বারে শুধু আপনার ফোন নাম্বার দিয়ে দিন, জেলা থানা ভয়েসে বলে দেন, হোম ডেলিভারির মাধ্যমে কোনো রকম অগ্রিম টাকা ছাড়াই পৌঁছে দেবো আপনার বাসায়। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, রিয়াল ফুড পেজের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।